আসসালামু আলাইকুম আমার কথা হচ্ছে আমি শুরু থেকেই রাজনীতি পছন্দ করি না আমি নিজেও বলছি অনেকবার তারে যে রাজনীতি ছেড়ে দেন রাজনীতি ছেড়ে দেন রাজনীতি আসলে রাজনীতিতে যে উপকারের বদলে মানুষের উপকারের বদলে অপকার বেশি হয় হ্যাঁ তাহলে সেই ক্ষেত্রে আলো মতো ঘুষে সে রাজনীতি ছেড়ে দিচ্ছে রাজনীতি ছেড়ে দিয়ে কি তার ভালোভাবে জীবনযাপন করার কোনো অধিকার নেই বলেন এটা কোন কথা আজকে তার পুরো শরীরে স্কেল দিয়ে হাত কেটে হাত কেটে পার মধ্যে বাইরে এই রাজধানীর রামপুরায় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের ওপর হামলা হয়েছে মৃত্যুর সাথে লড়াই করছে হিরো আলম মানে কেমন অবস্থা এটা কোনো কথা এটা কি এটা এটা কেমন দেশে আমরা বাস করতেছি এটা বলেন কোনো মানুষের যদি নিরাপত্তা না থাকে আজকে তারে মহানগর না কোথায় আত্মপনগরের মতো একটা জায়গায় যদি এইভাবে হামলা করে এইভাবে যদি হামলা করে কোন জায়গা তারা বাদ রাখে নাই দেখেন এই হাত কি করছে দেখেন বাইরে ভেঙে ফেলতে চাইছে তাহলে কোন দেশে আমরা বসবাস করি কিভাবে আমরা ঘুমাবো নিশ্চিন্তে বলেন কিভাবে আমরা নিশ্চিন্তে ঘুমাই কি করছে এই যে দেখেন এই হাতটা এই হাতটা ভেঙে ফেলছে বাইরে এই যে এই হাতটা ভেঙে ফেলছে এখানে কেটে ফেলছে এখানে কেটে ফেলছে এই যে এইদিকে কেটে ফেলছে এদিকে সব জায়গায় কেটে ফেলছে তার হাত এদিকে সব হাত কেটে ফেলছে সে তো রাজনীতি যা করছে সব বাদ দিয়ে সে এখন জীবন করতে যাচ্ছে কিন্তু না করা যাচ্ছে না অতীতেও যেমন তার উপরে হামলা করছে এখনো হামলা করতেছে হাত কেটে রাখে নাই একটা মানুষের উপরে কেন এরকম অত্যাচার হবে তার তো ভালোভাবে বাঁচার অধিকার রয়েছে তার ছেলে মেয়ে রয়েছে তাকে তো কেউ বাবা ডাকে তাই না তার উপরে কেউ নির্ভরশীল তার উপরে বর্ষากร অনেকগুলো মানুষ আছে তাই না তার সংসার রয়েছে তাহলে তার উপরে কেন হামলা করা হবে কেন হামলা করা হবে আমরা কোন দেশে বসবাস করতেছি কেন এরকম করা হবে সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে রাজনীতি আমি নিজেও পছন্দ করি না সেও রাজনীতি ছেড়ে দিয়েছে তাহলে এইভাবে হামলা করার মানেটা কেন একটু গা আত্তাকাপে না একটু কি খারাপ লাগে না একটু খারাপ লাগে না এইসব মানুষের দেখেন হাতগুলো কিভাবে হ্যাঙ্গ হয়ে গেছে হাতই হ্যাঙ্গ হয়ে কেটে ফেলছে পার মধ্যে বাইরানো হয়েছে এগুলো কি কিভাবে পারে এগুলো এই কোন সন্ত্রাসী এগুলা